প্রতিটা পণ্য দোকানে দেশে হোক বিদেশে হোক দোকানে হোক বা কালায় হোক যে কোনো দোকানে প্রতিটা পণ্যের গায়ে এরকম একটা বারকোড দেখতে পাবেন এই যে ইসরায়েলি পণ্যের বারকোড হচ্ছে সাতশো উনত্রিশ সেভেন টু নাইন সাতশো উনত্রিশ মনে রাখবেন এই যে এই এখানে প্রথমেই লেখা থাকবে সাতশো উনত্রিশ এখানে ছয়শ এই দেখুন সৌদি আরবের কোড হচ্ছে

আর ইসরায়েলি পণ্য হলে এখানে প্রথমে তিন সংখ্যা থাকবে সাতশো এই যে দেখুন আমি কিছু পণ্যের বারকোড দেখাচ্ছি এখানে ইসরায়েলি পণ্য হলে প্রথমে লিখা থাকবে প্রথম তিন সংখ্যায় এই যে বারকোড এই যে ছয়শ প্রথম তিন সংখ্যা থাকবে ইসরায়েলি পণ্য হলে সাতশো এই দেখুন এটা আমাদের বাংলাদেশের যে কোনো পণ্য কেনার আগে বারকোডের প্রথমেই প্রথমেই যদি সাতশো উনত্রিশ দেখতে পান তাহলে মনে করবেন এটা ইসরায়েলি পণ্য এটা কিনবেন না আমরা কিছুই করতে পারবো না শুধু তাদের পণ্য বয়কট করতে পারবো এই জন্য ভিডিওটি সবার সাথে বেশি বেশি শেয়ার করবেন এই দেখুন এটা কোন দেশি পণ্য সম্ভবত পাকিস্তানের পাকিস্তানের বারকোড এই যে আমি কিছু পণ্য আপনাদেরকে দেখাই এটা কোন দেশের বারকোড বলতে পারতেছি না প্রথম তিন সংখ্যা ইসরায়েলি পণ্য হলে প্রথম তিন সংখ্যা সাতশো উনত্রিশ থাকবে আমি এখনো এখানে ইসরায়েলি পণ্য খুঁজে পাই নাই ভাই কেমন আছেন আমাদের বাংলাদেশি ভাই উমর ভাইয়ের দোকান তো এখানে অনেক চেক করলাম কিন্তু ইসরায়েলি পণ্য পাই নাই এই যে বারকোড যে কোনো পণ্য কেনার আগে বারকোড চেক করার বিকল্প কিছু নেই। যে কোনো পণ্য কেনার আগে বারকোড চেক করতে ভুলবেন না। এই যে 628 729 থাকলে মনে করবেন এটা ইসরায়েলি পণ্য। 729 থাকলেই মনে করবেন এটা ইসরায়েলি পণ্য। বয়কট করবেন। এই যে এটা 628 সব সৌদি আরবি এই যে ৬২৮ বারকোড প্রথমেই এই যে বড় একটা দুধের প্যাকেট নিলাম বারকোড হচ্ছে এটা সৌদি আরবি পণ্য কি শ্যাম্পু এবং সাবানের মধ্যে ভাই একটা শ্যাম্পু তেন তো সানসিল্ক এটার বারকোড এই যে বারকোড ছয়শ না এটা ইসরায়েলি পণ্য নয় এটা তো কোন দেশি বলতে পারি না 622 ইমারতের ইমারতের তো এভাবে সবাই যে কোনো পণ্য কিনরাকে 729 বারকোড দেখে কিনবেন যদি 729 বারকোডের প্রথমের তিন সংখ্যা দেখতে পান তাহলে বুঝবেন এটা ইসরায়েলি পণ্য। জায়গাছি আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম